হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নতুন আর একটা ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি তোমাদের সামনে ভিডিও নিয়ে, বালির হাটের ভিডিও নিয়ে। চলো পুরো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো তোমাদের প্রথমেই দেখাই সুন্দর সুন্দর গাউনের কালেকশান। আর এখানে সুন্দর সুন্দর গাউনগুলোর দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকা করে। আর তোমরা যদি দু তিনটে নাও তো দামটা একটু হলেও কম হবে। আর এই গাউনগুলোর হাতা দেওয়া আছে, তোমরা হাতা লাগিয়েও পরতে পারো। আর বিভিন্ন রকমের তোমরা কালার ভ্যারাইটিসও পেয়ে যাবে। আর এক্সেল ডবল এক্সেল দুটোই পেয়ে যাবে। দেখো খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক গাউনগুলো। চলো এবার তোমাদের দেখাই কুর্তির কালেকশান। দেখো এখানে খুবই সুন্দর সুন্দর কুর্তিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। আর তোমরা বিভিন্ন রকমের ডিজাইনেরও পেয়ে যাবে, বিভিন্ন রকম কালার ভ্যারাইটিসও পেয়ে যাবে, আর বিভিন্ন রকমের সাইজও পেয়ে যাবে। আর কাকুটা হাঁকছে, যা নেবে দেড়শো টাকা। এমনকি তোমরা এখান থেকে চিরুনিও পেয়ে যাবে মাত্র পাঁচ টাকার মূল্যে। বিভিন্ন রকমের তোমরা জিনিস পেয়ে যাবে পাঁচ টাকার মূল্যে, যেমন চামচ, ক্লিপ, দড়ি, সেফটি পিন, বিভিন্ন রকম তোমরা পাঁচ টাকার মূল্যে পেয়ে যাবে, যেটা বাইরে আমরা দশ পনেরো টাকা দিয়ে কিনি। আর তোমরা এই বালির হাটে আসলে মাত্র পাঁচ টাকার মূল্যে পেয়ে যাবে। চলো তোমাদের দেখাই কিছু জুতোর কালেকশান। এখানে বিভিন্ন রকমের জুতো আছে, একশো টাকা, দেড়শো টাকা, খুবই ইউনিক ইউনিক ডিজাইনে তোমরা জুতো পেয়ে যাবে মাত্র একশো টাকার মূল্যে বা দেড়শো টাকার মূল্যে। এই প্যান্টগুলোর দাম হলো জোড়া পাঁচশো টাকা আর সিঙ্গেল পিসের দাম হলো তিনশো টাকা। তোমরা বিভিন্ন রকমের সাইজ পেয়ে যাবে। আর এখানে এই ব্লাউজগুলোর দাম শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে। আর তোমরা বিভিন্ন রকমের ডিজাইন হিসেবে বিভিন্ন রকমের দাম হয়, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, বিভিন্ন রকমের ডিজাইন হিসেবে। আর নিচেরগুলো দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে। আর এখানে এই শার্টগুলো বিভিন্ন রকমের সামার কালেকশান, শার্টগুলোর দাম মাত্র দেড়শো টাকা। আর তোমরা বিভিন্ন রকমের সাইজ পেয়ে যাবে, এক্সেল, ডবল এক্সেল পেয়ে যাবে।
দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
চলো আরও কিছু তোমাদের কুর্তির কালেকশান দেখাও। এখানেও কুর্তিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। বিভিন্ন রকমের তোমরা ডিজাইনের পেয়ে যাবে, বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিসও পেয়ে যাবে। আর মাত্র দেড়শো টাকার মূল্যে এত সুন্দর সুন্দর এই কুর্তিগুলো শুধুমাত্র এই বালির হাটে আসলে তোমরা পাবে। এখানে এই কুর্তিগুলো সামার কালেকশান কুর্তিগুলোর দাম মাত্র দেড়শো টাকা। আর ওপরের গাউনগুলোর দাম মাত্র সাড়ে তিনশো টাকা। তোমাদের দেখিয়েছি এরকমই গাউনের দাম হচ্ছে অন্য জায়গায় চারশো টাকা, এখানে সাড়ে তিনশো টাকা করে বলছে, একটু হলেও কম, যেহেতু পঞ্চাশ টাকা কম। আর অবশ্যই তোমরা এখান থেকে কেনো। আর এখানে বালির হাটে আসলে এরকম তোমরা বিভিন্ন রকমের ডিজাইনের কুর্তি বলো, নাইটি, প্লাজো, লেগিংস, জেগিংস বিভিন্ন রকম পেয়ে যাবে। চলো তোমাদের কিছু দেখাই বাচ্চাদের কিছু গেঞ্জির কালেকশান। দেখো এখানে বাচ্চাদের পাতা পাতা গেঞ্জিগুলোর দাম হচ্ছে জোড়া দুটো করে দেড়শো টাকা। আর যেহেতু তোমরা একটা করে নাও তাহলে তোমাদের দাম পড়ে যাবে এক পিসের দাম আশি টাকা। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। আর তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও তোমাদের ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার মনের জায়গায় আরও ভালো ভালো ভিডিও আনার, তো অবশ্যই আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি, তার জন্য একটু হলেও অপেক্ষা করো। আর একটু ব্যস্ত থাকার জন্য আমি ভিডিওটা দিতে পারছি না, অনেক দিন ছাড়াই আমার ভিডিওটা দেওয়া হয়ে যাচ্ছে, কারণ তোমাদের বলেছি আমার বাড়ির কিছু কাজ হচ্ছে, তার ফাঁকে ফাঁকে ভিডিও আনার চেষ্টা করছি তোমাদের সামনে। এখানে এই ব্লাউজগুলোর দাম শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে। বিভিন্ন রকমের তোমরা ডিজাইনের ব্লাউজ পেয়ে যাবে মাত্র চল্লিশ টাকার মূল্যে। দেখো খুবই সুন্দর সুন্দর ঢাকাই জামদানি ব্লাউজগুলো, তো চৌত্রিশ সাইজ, বত্রিশ, তোমরা ছত্রিশও পেয়ে যাবে। এর মধ্যে খুঁজে নিতে হবে, যেহেতু চল্লিশ টাকার মূল্যে পাওয়া যাচ্ছে, তোমাদের একটু খুঁজে খাঁজে নিতে হবে। আর চলো তোমাদের দেখো এরকম চারপাশে তোমরা বিভিন্ন রকমের প্যান্ট, গেঞ্জি, শার্ট, কুর্তি, জেগিন্স, লেগিংস, জুতো বিভিন্ন রকম তোমরা পেয়ে যাবে এই বালির হাটে। সমস্ত রকম জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে, লুঙ্গি বলো, ধুতি বলো।
তোমরা এখান থেকে বিয়েরও কেনাকাটি করতে পারো। লেহেঙ্গা বলো, বেনারসি, কাতান বেনারসি, বিভিন্ন রকমের তোমরা এখানে বেনারসির কালেকশান পেয়ে যাবে। দাম শুরু হচ্ছে বেনারসি আটশো টাকা থেকে সাতশো টাকা। বিভিন্ন রকমের তোমরা এখানে টেবিল কভার বলো, ফ্রিজের কভার, বিভিন্ন রকমের তোমরা এখান থেকে কভার পেয়ে যাবে। দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। আর এখানে তোমরা বিভিন্ন রকম, তার পাশে বিভিন্ন রকমের তোমরা কুর্তিও পেয়ে যাবে। কুর্তিগুলোর দাম হলো মাত্র দুশো টাকা করে। আর তোমরা এখান থেকে বিভিন্ন রকমের হাফ প্যান্ট পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকা করে, জোড়া একশো টাকা। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।